আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিটা বাড়িতে এখন বৃদ্ধ বাবা মা প্লাস হচ্ছে প্রায় যারা আমরা জব করি, অফিসে বেশিক্ষণ থাকি, যারা চেয়ারে বেশিক্ষণ থাকি, তাদেরই কিন্তু কোমরে ব্যথা খুব বেশি দেখা যাচ্ছে। তো এই কোমরে ব্যথা বা মাজার ব্যথাকে রিলিফ করার জন্য আমরা আপনাদের নিয়ে আসলাম একটি belt. এটা হচ্ছে Relax পেন কেয়ার belt. এই বেল্টটি আপনি ব্যবহারে আপনার কোমরের ব্যথাটাকে অনেক গুণ কমিয়ে নিয়ে আসতে পারবেন অর্গানিক ভাবে। সো ওষুধ না খেয়ে প্রতিদিনই ব্যবহার করতে পারবেন এই বেল্টটি, এবং এটা ইনস্ট্যান্টই আপনার কাজ করা শুরু করেন। বেল্টটি পরা খুব সহজ, আপনি দেখতে পাচ্ছেন আমরা বেল্টটা পরছি, এটা খুবই সহজে আপনি পরতে পারবেন, খুবই সহজ এটা পরা। সো আমরা বেল্টটা আপনাকে দেখাচ্ছি, এটা খুবই হাই কোয়ালিটি, ছিঁড়ার বা কোনো সম্ভাবনা নাই, Relax ব্র্যান্ডের। আপনারা সহজে এটা পরতে পারবেন। এবং এটা বেল্টটা দুই পার্টের, এখানে যে একটা পার্ট আছে এবং সেকেন্ড আরেকটা পার্ট আছে। আমি দেখাচ্ছি এখান থেকে এই যে পার্টটা এবং এই আরেকটা পার্ট। সো এটা কিন্তু সহজে আপনি যে কোনো জায়গায় বহন করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনার ব্যাগের ভিতরে এটা রাখতে পারেন, অফিসে ব্যবহার করতে পারেন, বাসায় ব্যবহার করতে পারবেন। সো এই বেল্টটি অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডার করুন। কোয়ালিটি পণ্য কিনুন এবং দীর্ঘদিন ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন।